ছিলাম সেটা হচ্ছে শকুন্তলা রোডে কি মিটিং ছিল সেটা মিটিং করে মিছিল করে গিয়ে মিটিং করেছি ফাসিবাদের বিরুদ্ধে যুদ্ধের বিরুদ্ধে গাজায় ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে সর্বোপরি কুখ্যাত হিটলার মুসলিনের বিরুদ্ধে এটা ছিল গতকালের মিছিল আর হিটলার মুসুলের যারা একবিংশ শতাব্দীর প্রজন্ম তাদের সম্পর্কে আমি দু এক মিনিটের মধ্যেই বলছি আর আজকে দুই তারিখ আমরা এখানে সভা করছি এই দুটো তারিখ আমি মেলাতে চাইছি উনিশশো উনচল্লিশের পয়লা সেপ্টেম্বর হিটলার পোল্যান্ড আক্রমণ করেছিল মানে বিশ্বযুদ্ধের শুরু আর এই বিশ্বযুদ্ধে শেষ হয়েছিল ছয় বছর একদিন পর দোসরা সেপ্টেম্বর বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল শুরু পয়লা সেপ্টেম্বর শেষ সেপ্টেম্বর মাঝখানে বছর একদিন কেন বললাম এটা হিটলার মাটির নিচে গিয়ে মাটির নিচে বাংকারে গিয়ে নিজের প্রেমিকাকে বিয়ে করেছে কয়েক মিনিট আগে মরণের সঙ্গে একটা কুকুর গুলি করেছে প্রথম স্ত্রীকে বিয়ে করার পরেই এরপর কুকুরটাকে মেরেছে এরপর নিজে সুইসাইড করেছে কোন হিটলার হের হিটলার জার্মানির গোটা পৃথিবী জিতবে উনিশশো উনচল্লিশের পয়লা সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশের দুসরা সেপ্টেম্বর হিটলার জার্মানিতে নিজ ভূমিতে বাংকারের তলায় বার্লিনে সুইসাইড করেছে গুলি নিজের মাথায় নিজের প্রেমিকা সদ্য স্ত্রী এবং একটা কুকুরকে এই হচ্ছে পরিণতি তাদেরকে আদি পুরুষ ধরে ভারতবর্ষের নয়া ফেসিবাদীরা এখন ভারতবর্ষে হিন্দু করতে চায় এটা কেন বললাম আজকের এই কেন দাবির শুরু করলাম এটা বলে দুইটার সময় আমাদের মিছিলের জায়গাটার মধ্যে আয়া পঁয়ত্রিশ জন ত্রিশ পঁয়ত্রিশ জন এটা প্রথম সাইডালয় কথাটা ভাঙছে আমরা মাইক অফিসে ঢুকা চেয়ার ভাঙছে কারা তারা তারা জমির দালাল একদম চিনি আমরা ছোট্ট জায়গায় তারা নিগোশিয়েটার তারা তুলাবাজ তারা বিজেপি তাদেরকে আশ্রয় করেছে তারপরেও তাদেরকে আমি বলব রকম যারা আপনারা লুভে পরে অপকর্মে যুক্ত এই রাস্তা ছাড়ুন আপনারাই করেছেন আজকে ভেবেছিলেন লাল ঝান্ডা ফিরে মিটিংটা করতে পারবে না আজকে স্তব্ধ করে দেবেন কিন্তু মিটিংটা হচ্ছে শুধু হচ্ছে না এই মিটিং এর চেহারা কি এই মিটিং এর চেহারা এত বড় হতো না এই আক্রমণটা যদি দুইটার সময় না হতো আপনারা আক্রমণ করে দিলেন ভাবলেন আজকের মতো শেষ শেষ করা যায় না এটা শেষ হতে পারে না আপনারা ভাবলেন কিন্তু এটা আপনারা টেন্টেড কলঙ্কিত আমি বলবো শ্রেণীগতভাবে ভাবে তারপরেও যেই বিজেপির ছেলেরা নেতাদের কথায় আজকে এটা করলেন আপনারা শ্রেণীগতভাবে আমাদের শত্রু না আপনারা শত্রু ক্যাম্পে আছেন শত্রু ক্যাম্পে থেকে সিপিআইএম এর রক্ত ঝরাচ্ছেন যেই সিপিআইএম ওই দাবিতে লড়ছে বিদ্যুতের দাম কমাও স্মার্ট মিটার লাগিও না গুমতির দুধের দাম কমাও এই দাবিতে লড়ছে এবং জনগণের আরো আরো দাবি এই দাবি আলোচিত হবে এই দাবিতে লড়ছে উন্নয়নের দাবি কাজের দাবি খাদ্যের দাবি এই দাবিতে সিপিআইএম লড়ছে এই সিপিআইএম এর রক্ত ঝরাচ্ছেন আপনি বেকার হতে পারেন আপনি অপকর্মে লিপ্ত হতে পারেন আপনি বিজেপি করতে পারেন আপনি সাধারণ গড়ের ছেলে আপনার জন্য কিন্তু আমরা লড়ছি আপনার ভাতের জন্য লড়ছি আপনি খারাপ পথে গিয়ে যারা লড়ছে তাদের মাথায় বাড়ি দিচ্ছেন আমার কথা শুনছেন তো খেপবেন না শুনছেন তো আবার জানি কোন প্ল্যান করবেন আগুন দিছেন তো পার্টি অফিসটা আবার দিবেন নাকি পারতেন না তো দমাইতেন মেলার মাঠ পার্টি অফিস পুরে বিভিন্ন জায়গাতে আমি চ্যালেঞ্জ করতে আইতাছি না এখানে আপনারা লোকে কি চ্যালেঞ্জ করো আপনাকে চ্যালেঞ্জ আপনারা কি চ্যালেঞ্জ করার পাত্র নাকি আপনাদের সঙ্গে কি চ্যালেঞ্জ করো চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে যিনি রাজনীতি করেন চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে যিনি ভদ্রলোক চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে যার চেতনা আছে চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে রাজনীতি করতে গিয়ে বিরোধিতা করছেন তার সঙ্গে নীতির লড়াই করা যায় আপনার সঙ্গে কিসের চ্যালেঞ্জ আপনাকে সমাজ বিরোধী কাজে ব্যবহার করছে বিজেপির নেতারা ওই পথ ছাড়ুন ওই পথ ছাড়ুন হিটলারের পরিণতি যা হয়েছিল তাই হবে দেওয়ালের লিখন পড়ার চেষ্টা করুন এইভাবে চলতে পারে না কেউ জিততে পারেনি কোনোদিন অন্যায় করে অত্যাচার করে টিকতে পারেনি কেউ শুধু ভেবে দেখুন সন্তোষ মোহন দেব থেকে সিদ্ধার্থ শঙ্কর রায় হয়ে এই রাজ্যের মধ্যে আরো অনেকে আছে আমি ব্যক্তি ধরে বলছি কারণ তাদের নেতৃত্বে এগুলো হয়েছিল ভারতবর্ষে এরকম হয়েছে বিভিন্ন জায়গায় রাখতে আচ্ছা নরেন্দ্র মোদী সাহেব আজকে কই আছে ও বিজেপির তারা জিজ্ঞেস করতেছি নরেন্দ্র মোদী সাহেব আজকে কোথায় লাল চিনে কেন গেছেন কেন গেছেন ট্রাম পাগলামি করতেছে ট্রাম ভারতের উপরে শতকরা পঞ্চাশ ভাগ শুল্ক চাপাইছে রাশিয়ার বেজিং এ নরেন্দ্র মোদী সঙ্গে একদিকে সেই জি পে জিংপেং আর একদিকে পুতিন নরেন্দ্র মোদী মাস যারা আজকে চেয়ারগুলি ভাঙলে লাল টকটকে চেয়ার লালের মিটিং এর মাইক যারা ভাঙলেন বুঝতেছেন তো মাটি ডাকি মোদী সাহেব চিনে হ্যাঁ চীনের দালাল চিনে যাও তাই তো আগে কংগ্রেস করতেন বোধ তাদের মধ্যে কেউ কেউ কংগ্রেস তাদেরকে বিতাড়িত করেছে কংগ্রেসে নাই তারা এখন গত নির্বাচনে এই জায়গাতে সুজিত সরকারের জয়ে কংগ্রেস কর্মীদের ভূমিকা ছিল ব্রডেস্ট ইউনিটে গড়ে আমরা লড়ছি কেন বিজেপিকে কে পরাস্ত করার জন্য এটা অবশ্য ভোটের মিটিং না বিজেপি পরাস্ত করার জন্য কেন বিজেপিকে হারাতে হবে বিজেপি সাম্প্রদায়িক বিজেপি ধর্মকে রাজনীতির ব্যবসায় ব্যবহার করছে বিবেকানন্দের নামে স্লোগান দিয়ে সিপিআইএম বাড়ি আক্রমণ করে বিবেকানন্দের নামে স্লোগান দিয়ে মা ভোলীদের উপর করার জন্য আক্রমণ করে বিজেপির দুষ্কৃতীরা বিবেকানন্দের নামে স্লোগান দিয়ে পার্টি অফিস আক্রমণ করে সমস্ত দুষ্কর্ম করে স্বামী বিবেকানন্দ শ্রদ্ধেয় ভারতবর্ষের মহাপুরুষ উনার নাম ব্যবহার করে ওরা ভুটের রাজনীতি করতে গিয়ে এই কুৎসিত কাজ করছে এটা ওদের অপরাধ এটা হিন্দু ধর্মের শত্রু হিন্দু ধর্ম তারা করে না হিন্দু ধর্মকে ব্যবহার করে রাজনীতি করছে রাজনীতির ব্যবসা এটা হচ্ছে বেবিচার এই বেবিচারী দলের নাম আর এস এস বিজেপি তাদের বিরুদ্ধে আমাদের লড়াই ধর্ম লড়াই সংবিধান রক্ষার লড়াই আরো গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এই লড়াই আমরা করছি ত্রিপুরা রাজ্যের মধ্যে তামাম ভারতের মধ্যে গতকাল আরেকটা কথা বল না বলে পারছি না পাটনা পাটনাতে চুরিব তেজস্বী যাদব আর মাঝখানে রাহুল গান্ধী কি বলছে এম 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 এ এ এ রাহুল গান্ধী এবং আরেক দিকে তেজস্বী যাদব এটা কেন বললাম তিনজনের নাম আরজেডি কংগ্রেস দল সিপিআইএম এইটা কি এটা একটা মঞ্চ এই মঞ্চ কি ভোট চোর গদ্দি চোর বিজেপির বন্ধুরা শুনতে তো ভোট চোর গদ্দি চোর পাটনা আজকে নূতন বাজার গলিতে জায়গা নাই আমার সঙ্গে স্লোগান দিন ভোট চোর গদ্দি চোর আমি বলবো ভোট চোর ভোট চোর যদিও ত্রিপুরা রাজ্যে ভোট নাই পাটনায় বিহারে পঁয়ষট্টি লাখ ভোটারের নাম বাতিল আর এই রাজ্যে তো ভোটই দিতে দেয় না আপনারে কবে সে ভুট গেছি বুঝলি বিধানসভা কোন রকমের পারছি আর বাকি খবরই নাই। মায়ের মুরা লাগে। রাস্তা তারা কারা তারা রামচন্দ্রের নামে রামচন্দ্রের রাজনীতি করে কালকে মার নামে তারা কংগ্রেস ভবন আক্রমণ করতে গেছে মা মা আরে বাপরে মা কইয়া দিছে এই কথা এই কথা কইছে গিয়ে আরেক দলের পার্টি অফিসের সামনে গিয়ে হামলা কর কইছে এই হচ্ছে অবস্থা এই জিনিস তারা করছে কাজে আমি সময় নিতে চাই না শুধু এটাই বলবো যে আজকের যে মিটিং এই মিটিং আমাদের স্থানীয় দাবিতে যত মারবেন তত আমরা এগোবো যত মারবে সিপিআইএম বাড়বে স্তব্ধ করা যাবে না মানুষের দাবিতে আমরা লড়ব লড়ছি প্রথমত কাজ নাই রেগার কাজ চাকরি নাই খাদ্য নাই খাদ্য সংকট বাজারে জিনিসের দাম আগুন ব্যবসা অভাব মন্দা রাস্তায় মানুষ ঘুমায় শিল্প নাই কৃষির বেহাল দশা শিক্ষাঙ্গন আজকে হাহাকার করছে টিচার নাই ছাত্র বসে থাকে বিদ্যুৎ কখন যায় কখন আসে খবর নাই দাম চতুর্গুণ পাঁচ গুণ বাড়িয়ে দিচ্ছে বিল স্মার্ট মিটার গুদের উপর চাপিয়ে দিয়েছে স্বাস্থ্য আছে নার্স নেই চাকরি দেয় না পূর্ত দপ্তর রাস্তাঘাট ছয় ইঞ্চি যেখানে ঢালাই করবে সেখানে ঢালাই করছে দুই ইঞ্চি জাতীয় সড়ক দেখুন দুই জাতীয় সড়কের দশা গোটা ত্রিপুরা রাজ্যে রাস্তাঘাটে দশা বামফ্রন্ট যে এই রাস্তা করেছিল এই রাস্তাগুলি পর্যন্ত রক্ষা করতে পারছে না দুর্নীতিবাজ ফাঁক করে দিচ্ছে টাকা মেরে এই হচ্ছে ককাস তৈরি হয়েছে একাংশের অফিসিয়াল আর একাংশের মাফিয়া সরকারের কর্তা ব্যক্তি তারা একত্রিত হয়ে এই লুটতরা চালাচ্ছে এই হচ্ছে আজকে অবস্থা আর এডিসির অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছে ওই দিকে লুট করছে এই রাজ্যের আরেক ধাপ্পাবাজ আচ্ছা ধাপ্পাবাজ নাম না কইলেও বুঝছেন না আপনারা কার কথা কইতাছি দেখছেন নেই নাম হইয়া গেছে গা মির নাম হইয়া গেছে গা মুর্শিদাবাদে হ্যাঁ সিরাজদুল্লার সর্বনাশ করছিল মির জাফর মানে বেই মানের নাম কেমন আরেকটা নাম বলেছি ধাপ্পাবাজ আমি না বললেও আপনারা নাম বলে দিচ্ছেন অদ্ভুত ব্যাপার কেমন বৃক্ষতার নাম কি ফলে পরিচয় ডিসিতে চলছে এখন কি কইতাছে কইতাছে কুমিল্লার থেকে ধৈরা বাউন বৈরা লইয়া গিয়া সিলেট লইয়া ইডা বলে লইয়া গ্রেটার টিপ্রালেন লইব কেমন মানে জন্মজ ইডা হইতো না এই গল্প হাজির করছে কারণ এক কথা গ্রেটার লাপনালেন এখন তো ধরা পড়ে গেছে গা নিজের বইনের করছে হ্যাঁ আনারস চিহ্ন বাদ দিয়া চিহ্নের মধ্যে যেখানে জিত না সেখানে লুকদার পাইছে হারানোর জন্য লাল ঝান্ডাকে করেছে ধরা পড়েছে এই হচ্ছে আগে বলেছে ট্রিপল ইঞ্জিন এই ট্রিপল ইঞ্জিনের এডিসি হচ্ছে তিন নাম্বার ইঞ্জিন শোচনীয় অবস্থা জিতেন্দা বলবেন আমি সময় নিচ্ছি না আমি যেটা শেষ বলবো গণতন্ত্র হত্যাকারী ক্ষমা হবে না ক্ষমা হবে না গণতন্ত্র পুনরুদ্ধার হবে তার শাস্তি গণতন্ত্র পুনরুদ্ধার হবে যেদিন জাগবে এই রাজ্যের জনগণ গণতন্ত্রের পতাকা ঊর্ধ্বে তুলে ধরবে সেদিন গণতন্ত্র হত্যাকারীরা পালিয়ে পার পাবে না এটা ওরা জেনে রাখুক এই পথে এগুচ্ছে আর নেশার কারবারের বিরুদ্ধে পাড়ায় পাড়ায় প্রতিরোধ গড়ে চলুন এর পেছনে জেনে রাখবেন বিজেপির মাতব্বররা আছে এই এলাকার মধ্যে অন্যায় কাজ করতে গিয়ে বাধা দিয়েছেন অন্যায় কাজকে যারা অন্যায়কারীরা তারা গুলি ছুঁড়েছে হত্যাকাণ্ড এখানে হয়েছে হয়েছে। আক্রমণ এমন কি ক্লাব সমস্ত কিছু পর্যন্ত জনগণের চোখে আজকে সন্দেহের চোখে উঠে গেছে এই অবস্থা নূতন নগর উষা বাজার এই এলাকাতে এমন ছিল না মনে রাখুন কাজেই এই জায়গা থেকে গোটা এলাকার গৌরব ফিরিয়ে আনার জন্য এগিয়ে আসবেন সমস্ত রকমের তুলাবাজি অন্যায় আক্রমণ সবকিছুর মধ্যে প্রতিরোধ দাঁড়িয়ে প্রতিরোধের দুর্গে দাঁড়িয়ে সমস্ত কিছু প্রতিরোধ আমাদের করতে হবে এবং এর মধ্য দিয়ে যেই গৌরব আমরা হারিয়েছি এই গৌরবকে ফিরিয়ে আনতে হবে অ্যাট দা সেম টাইম আমাদের বাঁচার দাবি কাজের দাবি খাদ্যের দাবি আর যা যা দাবি নিয়ে আজকে আমরা এখানে মিটিং করছি এই দাবি নিয়ে আমরা এগিয়ে যাব কোনো বাধা কোনো আক্রমণ আমরা মানবো না আর এটাও জেনে রাখবেন যারা বাধা দিচ্ছে আক্রমণ কর করছে এখন কিন্তু কাওয়ার মাংস কাওয়া খাইতেছে বিশালগড় চরিলাম বিশ্রামগঞ্জ যান থানার মধ্যে সরকার পক্ষের লোক তারা নাকি সিপিএম মারছে না আমার দলের লোকেরা তুই তো আমরা কি তা করু সাড়ে সাত বছর আগে তো ছবিটা এমন আসলো না সাড়ে বছর আগে সিপিএম লাল দেখ ফিট সাত বছর দিনে তো চলছে এখন কি এই কারণে পাপ বাপ কেউ না এই লাইনটা আন্ডার করেন পাপ বাপ কেউ ছাড়ে না কথাটা কার জন্য বিজেপিতে যারা গেছেন পথভ্রষ্ট হয়ে বিজেপিতে যারা যোগদান করে দুষ্কর্মে হাত লাগাচ্ছেন তাদের জন্য তাদের জন্যই কথা পাপ বাপ কেউ ছাড়ে না এইভাবে যাবে না আমরা ছিলাম পঁয়ত্রিশ বছর সরকার এখন নেই এখন নেই চিরদিন তো কেউ থাকবে এমন কোনো কথা নেই আপনারা সাড়ে সাত বছরই এই দশা ওয়েট করেন ভাবদাই রকম আপনারা পুবের মহারাজ যেমন প্রত্যেকদিন সকালবেলা যেমন সূর্য উঠে জায়গা আবার উঠে আপনারা এইভাবে দি ক্লক আপনারা ফিরে ফিরে আসবেন সরকারে এখন আপাতত আছেন সাড়ে সাত বছরে আমরা চিনেছি এই জন্য আমরা বলি আমি চিনি তোমায় চিনি তুমি হিটলার মুসুলিনি আজকে যে আক্রমণ তারা এখানে করেছে তার প্রতিরোধে আপনারা এখানে উপস্থিত হয়ে এই কথাই আপনারা বলছেন আমি চিনি তোমায় চিনি তুমি হিটলার মুসলিনি কাজেই নো পাসারণ তাদেরকে ছাড়া যাবে না তাদেরকে প্রতিরোধ করে গণতান্ত্রিক পথে অবশ্যই প্রতিরোধ করে গণতন্ত্রের চাকাকে এগিয়ে নিয়ে যেতে হবে এটা বাঁচার দাবি এটা ত্রিপুরা রাজ্যের ভবিষ্যতের দাবি এইটায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ সিপিআইএম সামনে থেকে লড়াই করবে এই প্রতিশ্রুতি এই কথা দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি ইনক্লব জিন্দাবাদ জিন্দাবাদ